নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো যে অশ্লেষা নক্ষত্র সম্বন্ধে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে রাশিচক্র, এই পুরো রাশিচক্র আমি এখানে এঁকেছি। এই রাশিচক্রে এই কর্কট রাশিতে আছে অশ্লেষা নক্ষত্র। এর ডিগ্রি হচ্ছে তেরো পয়েন্ট কুড়ি ডিগ্রি অবস্থান করছে এই নক্ষত্র। এই নক্ষত্র হচ্ছে কার না বুধের নক্ষত্র, আর রাশি হচ্ছে কর্কট রাশি। মানে নক্ষত্র অধিপতি হচ্ছে বুধ আর রাশি অধিপতি হচ্ছে চন্দ্র। এইবার এই নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেন বা যারা জ্যোতিষ শিখছেন বা শিক্ষা লাভ করছেন, তারা এই নক্ষত্র কারকতা সম্বন্ধে অবশ্যই জানা প্রয়োজন। এই নক্ষত্র কারকতা সম্বন্ধে জানলে তবেই আপনি ভালো জ্যোতিষ প্রেডিকশন করতে পারবেন। এবং যারা এই নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন, যারা জ্যোতিষ নিয়ে আলোচনা করেন, তারা এই নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন, তাদের নক্ষত্রের যে কারকতা, নক্ষত্রের যে অবস্থানগত কারকতা, সেগুলো আপনারা ভালোভাবে জানতে পারবেন। আচ্ছা, এবার আসি নক্ষত্রের কারকতা সম্বন্ধে। অশ্লেষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করে তাদের গণ হয় রাক্ষসগণ। এই অশ্লেষা নক্ষত্র দেখতে পাচ্ছেন, যারা জন্মগ্রহণ করে রাক্ষসগণ হয়। আর কি হয় না বর্ণ হয় ক্ষত্রিয়, ক্ষত্রিয় বর্ণ হয়। এটা কি কর্কট রাশিতে অবস্থান করে। এটা নক্ষত্রের অধিপতি হচ্ছে বুধ, রাশিপতি চন্দ্র, প্রতীক হচ্ছে সর্প, দেবতা হচ্ছে সর্প। এর প্রতীকও সর্প, দেবতাও সর্প। এর হচ্ছে শরীরের অংশ ফুসফুস, উদর, খাদ্যনালী, লিভার, পানক্রিসাস প্যানক্রিসাস। রোগ উদরাময়, গ্যাস, শ্বাসকষ্ট, হাঁটু ও পায়ে ব্যথা, মাদকাসক্তি, জন্ডিস, বদহজম ইত্যাদি রোগে এরা আক্রান্ত হয় যারা এই অশ্লেষা নক্ষত্রে জন্মগ্রহণ করে বা যাদের জন্ম নক্ষত্র অশ্লেষা তাদের। মানসিকতা ও চারিত্রিক বৈশিষ্ট্য কেমন হয়? এরা মননশীলতা, উদ্ভাবনী শক্তি, কথাবার্তায় পারদর্শী, লেখক, নকল করার ক্ষমতা, শিল্পকলা, সঙ্গীত, সাহিত্য চর্চায় আগ্রহী এবং ভ্রমণপ্রিয় হয় যারা অশ্ব অশ্লেষা নক্ষত্রে জন্মগ্রহণ করে তাদের। বৃত্তি বৃত্তি বা কর্ম, কী কর্ম করলে এরা সুফল লাভ হয়? বিক্রেতা, দালাল, ব্যবসা বাণিজ্য, ক্লারিক্যাল কাজ, লেখক, টেক্সটাইল, ইরিগেশন, জল সরবরাহযুক্ত কর্ম, সুতো, কাগজ, পেন, কালি, গাইড, জ্যোতিষী, নার্স ইত্যাদিযুক্ত কাজে এরা সাফল্য লাভ করে বা এইসব কর্ম যদি এরা করে তাহলে এদের সাফল্য লাভ দ্রুত গতিতে হয়। এবার এই নক্ষত্র সম্বন্ধে জানার পর রাশি সম্বন্ধে তো আগেই বলেছি এবং চন্দ্র যে কীরকম ফল দেয়, চন্দ্রের কারকতা সম্বন্ধেও আমি আগে আলোচনা করেছি এবং যারা জ্যোতিষ শিখছেন তাদের এই কারকতাগুলো ভালোভাবে জেনে রাখার দরকার। আমার মোবাইল নম্বর হচ্ছে nine triple three eight two eight seven four seven. যদি কারো কোনো সমস্যা থাকে বা কোনো সমস্যায় পড়েন, যে কোনো সমস্যা, কর্ম সমস্যা, সাংসারিক সমস্যা, বৈবাহিক সমস্যা, লেখাপড়া, উচ্চশিক্ষা, বিদেশ যাত্রা, সন্তান নিয়ে সমস্যা, যে কোনো সমস্যা আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং এই নম্বরে, এবং আমি স্বল্প মূল্যে প্রতিকার করে থাকি এবং এই প্রতিকার ব্যবস্থা খুবই মানে বেছে করা হয় যাতে আপনার অল্প মূল্যেই আপনার সম্পূর্ণ কাজ পরিসমাপ্তি হয়ে যায়। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। নমস্কার।